হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সন্ধ্যাবেলা বসেছিলাম আর দেখি না আমার বর এই ঠাকুরটা নিয়ে এসেছে, ওটাও নিজের হাতে বানিয়েছে জানো তো। আর এইগুলো দেখো কি কিউট কিউট না, আমার তো খুব পছন্দ হয়েছে। আর সব থেকে সুন্দর লেগেছে আমার এই দুটো জিনিস, এত কিউট লাগছে না প্যাঁচাটাকে, আমার তো খুব পছন্দ হয়েছিল। আর ঠাকুরটার মুখটা হয়তো সুন্দর হয়নি, তবে নিজের হাতে বানিয়েছে, এটাই অনেক চেষ্টা তো করেছে। আর সোলার এটাকে কিনে আনা হয়েছে ঠাকুরটাকে সাজানোর জন্য, এমনিতেও সাজানো আছে, ও কিনে এনে সব কিছু সাজিয়ে রেখে দিয়েছে। আর এই ঠাকুরটা আমার ননদ নিয়ে যাবে ওর বাড়িতে। ঠাকুরটা তো খুব পছন্দ হয়েছে আমার, আর তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর ঠাকুরটা এত ছোট্ট না, ফোনে যখন দেখিয়েছিল অনেকটা বড় লাগছিল, তবে খুবই ছোট ঠাকুরটা। আর ও এখন ঠাকুরটা রেখে দিয়ে এখন কার্তিক দিলে যেটা লেখে না, ওই লেখা দেয়, সেটাই লিখতে বসেছে। তো আমরা সবাই বসে বসে দেখছিলাম, আর আমার ননদ দেখো আমাকে মুখটা কেমনভাবে ভেঙাচ্ছে। তো সবাই মিলে শুয়ে আছে বসে আছে, সবাই দেখছিলাম ও কী করছে, কত সুন্দরভাবে লিখেছে, তোমরা পরে দেখতে পাবে সেটা। আর আমরা মেলায় গেছিলাম, মেলা থেকে এসে দেখি এ দেখো তিনটে পরপর ঠাকুর দেওয়া আছে, দুটো ছোটো ছোটো আর একটা বড় ঠাকুর। তো কোথায় কি দেওয়া হবে তোমাদেরকে আমি অবশ্যই এই ভিডিওতে দেখাবো। আর আমরা মেলায় গিয়েছিলাম, তো তোমাদেরকে সেই ভিডিওটা পরে একদিন শেয়ার করে দেবো। আজকে তোমরা দেখো এই কার্তিক ফেলার ভিডিওটা। আমরা এখন এক জায়গায় দিতে যাব সবাই মিলে, মানে আমার বর যাচ্ছে না, ও গেছে আর একটা জায়গায় কার্তিক দিতে, তো আমরা এক জায়গায় যাব। তো সেই জন্য আমার দেওয়ারটা লিখছে, আর কত সুন্দর ড্রয়িং করেছে দেখো তো।
ওইদিকে কার্তিক ফেলতে গেছে, আমাদের নিয়ে যায়নি, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি দেখি।
আমি এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে যে কীভাবে কার্তিক ঠাকুরটা দেয়, তো তবে আমাকে নিয়ে যায়নি, আমি নাকি আসতে পারবো না ছুটে, সেই জন্য আমরা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো ওখানে হয়ে গেছে, এখন এসেছি, যাচ্ছি আমার বান্ধবী ললিতার বাড়িতে। এই যে সবাই যাচ্ছে, এখন প্রায় 12টা কি 12:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি শুয়েও পড়েছিলাম, প্রায় ঘুম এসে গেছে অবস্থা, তাও ভাবলাম যাই তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, তো আমি এখন এসেছি সেই জন্যই। তো সবাই এখন যাচ্ছে হেঁটে হেঁটে, অনেকেই আছে এখানটায়। তোমাদের নামটা আমি ঠিক এখন বলতে পারছি না, সবার নাম আমি জানি না ঠিক মতো।
চলো তো
তোমরাও দেখতে থাকো কি হয় না হয়। আমাদের বাড়ি যখন দিয়েছিল তখন তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমাদের আগের বছর দিয়েছিল কার্তিক ঠাকুর, তবে এবছর দেখাবো আমার বান্ধবীর বাড়িতে কি হয়। আমরা তো প্রায় চলেও গেছি ওখানটায়, ঠাকুর দেওয়া হয়েও গেছে। আর আমাদের পেছনে না কত বোম ফেলেছে, আমরা দাঁড়িয়েছিলাম আমি আর নন্দিতা, আমাদের পাশে পাশে ফেলছে বোমগুলো, জানো তো এত ভয় লাগছিল, তাও কি করব, আমি ভাবলাম একটু ভিডিওই করি সবার সাথে। তো সব ওরা বেরিয়ে গেছে, মুনমুনরা তবে এখনও ওঠেনি, ওরা এখনও ঘুমাচ্ছে, মানে ঘুমিয়ে পড়েছে। তো ও বারবার আমার বরকে ফোন করে বলছে, ও টোটনদা কখন দেবে তুমি কার্তিক ঠাকুরটা, আগে আগে দিয়ে যাও না, আমার খুব ঘুম পেয়েছে, তুমি তো কালকে কাজে যাবে, এরকমভাবে বলছে জানো তো। তবে
কার্তিকের আব্বা যান, কার্তিকের আব্বা, হ্যাঁ কার্তিকের আব্বার কানের ধারে, কার্তিকের মা।
পচা নাকি রে?
দেখি দেখি
দিয়ে গেছে বোমগুলো এরা।
পচা তো মনে হচ্ছে।
বাবা, এ তো এই মানুষ কার্তিকের মতো।
দেখো তোমার
এগুলো পরে কিন্তু শোনাতে হবে।
হ্যাঁ, এটা আমরা শুনবো সবাই।
এটা শুনবো বলে দাঁড়িয়ে আছি।
এটা পড়ে শোনাতে হবে। কার্তিকের বাবা, তুমি এটা পড়ে শোনাও।
না না শোনা সব দাদা।
দীপুকে জোগাড় করে নিয়ে এসেছে।
যাই হোক, পেরেছে আমাকে সায়নের বিয়েতে তো আসতে পারিনি।
ঠিক করে দিই। এই তুই কোথায় ছিলি জানো সায়নের বিয়েতে?
সায়নের বিয়েতে আমি ছিলাম না, সায়নের বিয়ের দিন আমার দাদার বিয়ে ছিল।
ঘুমাচ্ছিলি? ঘুমাচ্ছিলি?
লাইট মেরেছে।
না,
মাকে শাড়ি পরে, মানে যে কার্তিকের মা, তাকে শাড়ি ফাড়ি পরে বরণ করে ঘরে নিয়ে যেতে হবে। অনেক নিয়ম আছে, নিয়মগুলো।
আগে নিয়মটা আগে পড়ে, আগে এটা পড়ে শোনাও, আগে শুনিয়ে।
যে নাতির মাংস, ও বাবা,
পড়ে শোনাও সবাইকে।
ডাকছি।
শোনাও।
লাইট দাও দেখি নি। ফর্দ ফর্দ কত বড়, অনেক অনেক লেখা আছে দেখি। মুখ খুলছে।
হাততালি হাততালি।
ছেলের বাবা মুখ দেখেছে। আমার
চুপ চুপ চুপ, পুরো চুপ।
চুলটা দেখ, আমার চুলের মতো পুরো।
জোরে জোরে পড়।
শোনো।
হ্যাঁ, তুই মনে মনে পড়লে হয় নাকি? কি আস্তে আস্তে তোর মনে মনে পড়লে
কি লাভ হলো তাহলে?
সবাইকে শোনা যায় ভাই এটা।
আমি এই পাড়ার বাসিন্দার বউ।
দুই পাতা লিখেছে।
কত লিখেছিস?
না, এক পাতায়, এক পাতায় পড়ে শোনা ওটা।
তুই ওটা ফার্স্ট থেকে পড়ে শোনা, ওগুলো কিচ্ছু দেখতে হবে না।
আরে কেউ জানে না কিন্তু কি লেখা আছে। শোনা যাবে।
জোরে পড়তেই হবে।
জোরে পড়তে হবে। না মজা নেই।
কি মা, আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে।
চুপ চুপ সবাই চুপ।
শনিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকুরা এলে তাদের 1001 টাকা দেবে মুড়ে।
কি খালি পায় না এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
বাবা আমি অনেক
এখানে দাঁড়িয়ে থাক। আমি সর, আমি সর, আমি সর, আমি সর।
আমি আমার বাড়ি খুঁজে পেলাম।
এখানে দাঁড়িয়ে থাক।
জানো পিয়ালি বাজারে ঘুরছিলাম, তখন এই কাকুদের সাথে দেখা হয়। কাকুদের দেখে আমার চেনা চেনা লাগলো। যা পেরেছে লিখেছে, কবিতা লিখেছে।
আরে প্রথম দিয়ে বল না, শুনি, জোরে বল।
পড়তে হবে, বাবাকে পড়তে হবে।
হ্যাঁ, জোরে জোরে।
আবার পড়তে হবে,
আবার প্রথম
আবার পড়তে হবে।
জোরে বল, জোরে বল।
আজ জীবনে আমি পড়াশোনা করিনি মনে হয়।
শুনতে পাইনি।
জোরে বলো।
বাবা আমি অনেক কষ্টে কাকুদের সহযোগিতায় আমি আমার বাড়ি খুঁজে পেলাম।
Young staff, young staff, এগুলো ইয়ং স্টাফ।
এইখানটা দাঁড়া, উপর নিচে না তো।
ও
ভাইটা পড়ে যাবে। ওরে যা।
বস্তা নিয়েছে বোমের, দেখ না। ঘরে ওঠ না রে মেয়েটা, এখানে দাঁড়াতে কি হয়?
নানা পাটে।
মেনু মেনু হাতে।
এটা পড়ো, তুমি এটা পড়ো।
তোমার এতগুলো
চুপ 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 চুপ, বলো।
থাক থাক, আর না।
ওই বারণ বারণ কর, বারণ কর। পাড়ায় ঘুমাচ্ছিস।
মহিলা খুব বকছে। পাড়ায় কেউ ঘুমায় না ভাই, সবাই কার্তিক পড়ে, চাপ নেই।
ভাই বল, ভাই, তুই বল। না, বাঁধিয়ে রেখে দিস ঘরে।
হ্যাঁ, ঠিক করে।
অনেক কষ্ট করে লিখেছে রে কাছ থেকে এসে।
তোরা পড়ার জন্য তো জেগে গেছি এখনো।
বাবা, আমি অনেক কষ্টে কাকুদের সহযোগিতা-
প্রথম থেকে বল না।
প্রথম দিকে।
প্রথম থেকে, প্রথম থেকে।
প্রথম দিকে।
সবাই শুনছে, সবাই শুনছে।
আরে আমরা নিজেরা জানি না যে কি লেখা আছে।
শোনো শোনো।
বাংলা পড়তে পারছি না সত্যি।
মা, আমি
এ দেবী, কত বড় কার্তিক দেখ।
চুপ একদম, এখন আগে শুনে নেই, আগে কোনো কথা হবে না।
আমি তোর মতো বড় কার্তিক দিয়েছি।
চুপ করে চুপ।
মা, আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। শনিবার সন্ধ্যা সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকুরা এলে তাদের হাতে 1001 টাকা দেবে মুড়ে। কাকুদের সহযোগিতা আমি আমার বাড়ি খুঁজে পেলাম। জানো, পিয়ালি বাজারে ঘুরছিলাম, তখন ওই কাকুদের সাথে দেখা হয়। কাকুদের দেখে আমার চেনা চেনা লাগলো। তারপর দেখি ওমা, এ তো সঞ্জু কাকু। তারপর সঞ্জু কাকুর সাথে কথা বললাম, ও তো শিয়ালদা ছিল। বললাম, ও বাবা, এ কি টোটন কাকু যে এখানে দাঁড়িয়ে রাশিয়ান দুধের চা। তারপর দেখি বুদ্ধ কাকু সিগারেট টানছে। হঠাৎ করে সৌভিক কাকু এসে সিগারেট টানছে আর আমার লাড্ডু কিনে দিল আমার খাওয়ার জন্য। গল্পে গল্পে অনেক রাত হচ্ছিল বলে আমার খুব ঠান্ডা লাগছিল, তাই আমি খুব খুব কাঁদছিলাম। তাই দেখে ধনঞ্জয় কাকু আমাকে মেলা থেকে খেলনা কিনে দিল। বললো মা, কি বললো, এ কি লেখাটা বুঝতে পারছি না।
কোথায় কত দূর গেলে?
হ্যাঁ, জানো মা, জানো মা, কৃষ্ণেন্দু কাকু আমাকে গালাগালি শেখাচ্ছিল। কালোকে এরকম বলিস না। কিন্তু আমি শিখিনি। আমার ঠান্ডা লাগছিল বলায় টোটন কাকু আমার গা গরম করার জন্য একটা দেখে সঞ্জু কাকু শিয়ালদা দিয়ে রাজুদার ফেমাস ভাইরাল পরোটা আর আলু কষা এনে দিল। এত কিছু খেয়ে কাকুদের অনেক টাকা, 2001 টাকা খরচা হয়েছে। আমি কাকুদের বলায় কাকুদের সাথে বাড়ি চলে আসলাম।
আসো দাদা।
জানো তো দিদা।
ঠাকুমা না, দিদা কাকুদের।
দিদা কাকুদের যত টাকা খরচ হয়েছে, আমার দিদা।
তোর দিদা না, কার্তিকের দিদা।
আচ্ছা, ঠাম্মা হতো। তুমি ওই টাকাটা বাবার হাতে দিও, বাবা ওই টাকা যদি কাকুদের না দেয় তাহলে কাকুরা খুব রাগ করবে, এমনকি পুজোতে না আসবে, পুজোতে আসবে না বলেছে। পুজোর দিন কাকুদের মেনু মিনারেল জল, সাদা ভাত, ভেজ ডাল, পনির কোফতা, কাশ্মীরি আলুর দম, ফলের চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান, সবগুলো একসাথে খাওয়াবো তারা। আচ্ছা, গুড।
ভয়ে হাত কাঁপছে নাকি?
এবার লাস্টে ঘরে ছিলাম ওগুলো দেওয়া আছে তো, ঠিক আছে।
আমি তো চাদর গায়ে দিয়ে এসেছি, ওই জন্য বিশাল ঠান্ডা লাগছে। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আমি যাবো না যাবো না ভাবছি।
কার্তিকের বাবার জয়।
বরণ করে ঘরে তুলে ছেলেকে।
কৌশিকের দোকানে একটা প্যাটে লিখে নিয়ে এসেছে।
ছোট ছেলে।
আমরা জানি তোমার বাড়িতে আমাদের আগে হয়তো কার্তিক দিয়েছে, যাই হোক আমাদের কোনো চাহিদা নেই, তুমি ভাই আমাদের দু পিস তোমার বাড়িতে গিয়ে আমরা মিট করতে চাই না, তুমি আমাদের 750 দামটা দিয়ে দিও প্লিজ।
ফোন নাম্বার দিয়ে দিই।
ফোন নাম্বার এটা শনিমেশ মনে হচ্ছে।
চলো এবার কার্তিককে ঘরে নিয়ে যাওয়ার পালা। সবাই সেজে গুজে চলে এসেছে, মানে কার্তিকের ঠাকুমা দেখো সেজে চলে এসেছে, প্রসাদ নিয়ে চলে এসেছে। আমি বললাম এরকমভাবে দিতে হয়।
ছেলে নিয়ে যাবে, বাবা নিয়ে যাবে।
আমি তো প্ল্যান করেছিলাম কাটামার ঠাকুর দেবো একটু বড়।
না, তারপর তুলে নিবি পুজো, ওই উলু শাক দিয়ে তুলে নিবি। হ্যাঁ দে উলু শাক বাজা। হ্যাঁ তুমি দাও। কি শাক বাজাতে পারছে নাকি?
মুনমুনকে সবাই বলছিল তোর বড় ছেলেটাকে নিয়ে যা তুই কোলে করে। মুনমুন বলছে আমি তো নিয়ে যেতে পারবো না, আমার বরই নিয়ে যাবে। তো সায়ন্দা নিয়ে যাচ্ছে। আর ওই ছোটো ঠাকুরটা মুনমুন নিয়ে যেতে ভুলে যাচ্ছিলো, তো আমরা বললাম নিয়ে যা, তো ও আবার ঘুরে এসে নিয়ে গেছিলো। প্রথমবার একটু ভুল হতেই পারে। আমি একটু বলে দিয়েছিলাম যে এভাবে প্রসাদ দিয়ে তুলতে হয়, কারণ আগের বছর আমার শাশুড়ি মা এটা করেছিল, তো তাই আমি জানি। আমার শরীরটা খুবই খারাপ, ওই জন্য এরকম গলার আওয়াজটা লাগছে যে বসা বসা টাইপের। আমার ঠান্ডা লেগেছে খুবই, তাও আমি এসেছি এই ঠান্ডার মধ্যে এই ভিডিওগুলো করার জন্য। মুনমুনকে দেখাবো যে ওর দিনগুলো কেমনভাবে কেটেছে। আমার তো কেউ করার ছিল না সেই সময়। আমি এই প্রথমবার কার্তিক ফেলা দেখলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো এখন দেখতে যাচ্ছি ওদের কার্তিকটা কোথায় রেখেছে। এর পরের দিন কী কী হয় তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব।